আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বিএসসি ইন নার্সিং যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হলো আজকে, সেটার যে বাংলা যে সমাধানটা রয়েছে সেটা কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি এখানে আপনার বাংলা সমাধানটা করে দেবো এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার আরও যে সমাধানগুলো রয়েছে সেগুলো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে দুই নম্বরের অ্যান্সারটা হবে আপনার দুই নম্বর প্রশ্নের উত্তরটা হবে সি, ছয় নম্বর প্রশ্নের উত্তরটা হবে এখানে আপনার সি, বারো নম্বর প্রশ্নের উত্তরটা হবে এ, তেরো নং প্রশ্নের উত্তরটা হবে এখানে আপনার বি, সতেরো নং প্রশ্নের উত্তরটা হবে এখানে আপনার এ, তিরিশ নং প্রশ্নের উত্তরটা হবে এখানে আপনার হচ্ছে সি এবং চৌত্রিশ নং প্রশ্নের উত্তরটা হবে এখানে আপনার বি। এরপরে তেত্রিশ নং প্রশ্নের উত্তরটা হবে এখানে আপনার সি এবং পঁয়ত্রিশ নং প্রশ্নের উত্তরটা এখানে হবে আপনার হচ্ছে বি। এরপরে আসি আমরা ছত্রিশ নম্বরে। তো ছত্রিশ নং প্রশ্নের উত্তরটা হবে এখানে আপনার ডি, সাঁইত্রিশ নং প্রশ্নের উত্তরটা হবে এখানে আপনার বি, এরপরে চল্লিশ নং প্রশ্নের উত্তরটা এখানে আপনার হবে ডি, এরপরে বিয়াল্লিশ নং প্রশ্নের উত্তরটা হবে সি, চুয়ান্ন নং প্রশ্নের উত্তরটা হবে সি, তেষট্টি নং প্রশ্নের উত্তরটা হবে এ, বাহাত্তর নং প্রশ্নের উত্তরটা হবে সি, তিয়াত্তর নং প্রশ্নের উত্তরটা হবে সি, ছিয়াত্তর নং প্রশ্নের উত্তরটা হবে ও ছিয়ানব্বই নং প্রশ্নের উত্তরটা হবে এ, এরপরে ছিয়াশি নং প্রশ্নের উত্তরটা হবে এখানে আপনার এ এবং তিরাশি নং প্রশ্নের উত্তরটা হবে এখানে আপনার সি। তো এই ছিল বাংলা সমাধান। এর পরবর্তীতে সকল ধরনের সমাধান এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।